দেখাতে চেষ্টা করব যে কিভাবে আমরা গ্রামে যারা থাকি কিভাবে ঘুঘু পাখি শিকার করে, আমি সেটা আপনাদেরকে দেখাবো। এবং I mean যেটা অনেকে বলে ডুপি, তো আমি কিন্তু একটা ফাঁদ নিয়ে কিন্তু যেটা জাঙ্গি বলে আমি কিন্তু একটা খেতে যাচ্ছি এবং ওইখানে কিন্তু এই জাঙ্গিটা আমি পাতবো, ফাঁদটা পাতবো, পাতার পর কিন্তু আপনাদেরকে দেখাবো যে কীভাবে আসলে ডুপি মারতে হয়।
তো ফাইনালি কিন্তু আমি I mean ফাঁদ ফাঁদ পাতা কিন্তু শুরু করে দিয়েছি, যেটা বলে জাঙ্গি। তো আমি জাঙ্গি কিন্তু পাতা শুরু করে দিচ্ছি এবং আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমি জাঙ্গি পাতা শুরু করে দিচ্ছি এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যে কীভাবে ডুবি শিকার করে গ্রামে। তো আমি এটা আপনাদেরকে এ টু জেড সম্পূর্ণ দেখাবো। যদি ভিডিওটা দেখেন অবশ্যই আপনার আশা করি আপনার কাছে ভিডিওটা ভালো লাগবে। তো আমার ভাত পাতা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে ডুবি কিন্তু বসে পড়ছে ঘুঘু পাখি। তো ডুবিটা কিন্তু আমি খেদাচ্ছি যে আমার কিন্তু জাঙ্গির এখানে নেওয়ার জন্য চেষ্টা করতেছি, যে অবশ্যই আমি মনে করি যে আপনার কাছে ভিডিওটা ভালো লাগবে। তো দেখেন যে যাচ্ছে যাচ্ছে কিন্তু ডুবিটা কি আসলে কি বাঁচবে, আমার কিন্তু মনে হচ্ছে না যে বাঁচবে, তো কিন্তু যাচ্ছে। তো আমি কিন্তু পিছন থেকে আবার ডুবিটাকে খেদাচ্ছি যে বাজার জন্য। তো দেখা যাক যে ডুবিটা আসলে কি বাজে কিনা। তো আমি কিন্তু একটা চাক্কাও কিন্তু মারছি যে ডুবিটা আসলে জাঙ্গি বাজক, তো বাজক কিন্তু বাজলো না, কষ্টদায়ক বিষয়, বাজলো না। কিন্তু আবার কিন্তু আমি খেদালাম যে ডুবিটাকে বাজানোর জন্য। তো আবার কিন্তু এখনও কিন্তু দেখি বাজে কিনা। তো দেখেন ডুবি কিন্তু এখন মনে হয় বেজে যাবে, দেখি বাজে কিনা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। এই এখন দেখা যায় বেজে গেছে, এখন এখন বেজে গেছে ডুবিটা কিন্তু এখন কিন্তু বেজে গেছে, কিন্তু তবু কিন্তু আমার কাছে ভালো লাগলো না। কিন্তু এভাবে বাজাটা কিন্তু আমার কাছে মোটেও ভালো হয় নাই। তো আমি আবার চেষ্টা করবো এবং আবার দেখাবো যে ডুবি কীভাবে বাজতেছে। এবং আবার কিন্তু আমি ডুবি কিন্তু দেখেন আবার কিন্তু আমার জাঙ্গির সামনেই কিন্তু ডুবিটা কিন্তু আবার কিন্তু আমার জাঙ্গির সামনে এখন দেখেন দেখি এখন বাজে কিনা। তো দেখা যাক দেখা যাক কিন্তু আমার কিন্তু ফাঁদের উপর দিয়ে কিন্তু যাচ্ছে, ফাঁদের উপর দিয়ে যাচ্ছে, কিন্তু এ বাজে নাই বাজে নাই বাজে নাই বাজে নাই বাজে নাই বাজে নাই। তো আমার ফাঁদ পাতাটাই মনে হয় হয় নাই, ফাঁদ পাতাটাই মনে হয় হয় নাই। তো এটাই মনে করেন বাজছে। তো অবশ্যই ভিডিওটা যদি আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন।